हो जन्म जन्म की खोज बताए, राम से चल के राम पे आए।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ফাল্গুনি, Amar songsar ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে 2রা ডিসেম্বর, সকাল 9:10। পুজো টুজো দিয়ে আমি আমার রান্না প্রিপারেশান নেওয়া শুরু করে দিয়েছি। আমার ভাত রান্না হয়ে গিয়েছে, কিন্তু বাড়ির সকলের আবদারে হঠাৎ করেই লুচি করতে হলো। তো বন্ধুরা, শীতকালে সকালে কাদের কাদের এরকম লুচি আর বাঁধাকপির তরকারি খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। সকালের জলখাবারটা কমপ্লিট করে দুপুরে লাঞ্চের জন্য রান্নাটা বসিয়ে দেব। আজ হবে কাটাপোনা রুই মাছের হালকা ঝোল, ফুলকপি আর আলু ভেজে এদেশীয়দের স্টাইলে মানে ঘটিদের মতন কলাইয়ের ডাল। এই কলাইয়ের ডালটাতে মৌরি, চন্দনী, তেজপাতা আর আদা বেটে দেওয়া হয়েছে। খুব সুন্দর ফ্লেভারও যেমন দেয়, স্মেলটাও খুব ভালো থাকে। রান্নাটা কমপ্লিট করে বাবুকে স্নানটাও করিয়ে দিলাম। আপনারাও সাক্ষী রইলেন কেমন যে উনি নাকি নাক ডাকে না, আমি নাকি মিথ্যে কথা বলি। Good evening my friends, এখন বাজে সন্ধ্যা 5:30। আমি আর পাপ্পু একটু দোকানে বেরিয়েছিলাম দুধ আনার জন্যে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফাইবার প্লাস্টিকের সমস্ত জিনিসপত্র এখানে থাকে, গুদাম ঘর টাইপের। পরে একদিন এর ভিডিও তোমাদের দেব। শুভ সকাল আমার সমস্ত বন্ধুদেরকে। আজ হচ্ছে 3রা ডিসেম্বর, সকাল ঠিক 10:10 বাজে। তোমাদেরকে একটা good news দেওয়ার রয়েছে যে কালকে রাত্রিবেলায় আমার ভাইয়ের ছেলে হয়েছে। I mean আমি পিসি হয়ে গেছি। মানে এত ভালো একটা good news, মানে বলার মতন কথা না। তো খুব শিগগিরই আমরা বাড়ি যাব তাকে দেখার জন্য। আমাদের মধ্যে নতুন অতিথি এসে গেছে। সবাই তোমরা আশীর্বাদ করো আমাদের বাবুটা যেন সুস্থ থাকে, ভালো থাকে আর ভালোভাবে মানুষের মতন মানুষ হয়ে বড় হতে পারে। আর আমার বকবক আজকে এখানেই শেষ করছি।